পবিত্র কাবা শরীফের গিলাফ এটি শুধুমাত্র একটি কালো কাপড় নয়, বরং এটি ইসলামী ঐতিহ্যের এক অমূল্য প্রতীক। প্রতি বছর হিজরি ক্যালেন্ডারের নতুন চাঁদ দেখা যাবার এশার নামাজের পর থেকে শুরু হয় কাবা শরীফের গিলাফ পরিবর্তনের কাজ। এই গিলাফ বানানোর গুরুত্বপূর্ণ কাজটি সম্পন্ন হয় সৌদি আরবের কিং আব্দুল আজিজ কমপ্লেক্সে, যেখানে শত শত দক্ষ কারিগর অত্যন্ত সূক্ষ্মভাবে এই গিলাফ তৈরি করেন। এটি তৈরি করতে প্রয়োজন হয় 670 কেজি খাঁটি রেশম, 15 কেজি সোনা ও রূপার সুতা। এই সোনালি শোভিত গিলাফে লেখা হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং কোরআনের পবিত্র আয়াত, যা কাবা শরীফের মহিমাকে আরও উচ্চতর নিয়ে যায়। পুরো গিলাফ তৈরি প্রক্রিয়ায় খরচ হয় প্রায় 17 মিলিয়ন সৌদি রিয়াল, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 52 কোটি টাকা। গিলাফের ইতিহাস অনেক পুরনো। ইসলাম পূর্ব যুগে ইয়েমেনের বাদশাহ তুকবা আসাদ প্রথমবারের মতো কাবা শরীফকে গিলাফ দ্বারা আবৃত করেছিলেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফকে সাদা কাপড়ে ঢাকেন, যা কালক্রমে কালো রঙের রূপ নিয়েছে। আজকের দিনে কাবা শরীফের কালো গিলাফ এটি শুধুমাত্র একটি কাপড় নয়, বরং আল্লাহর ঘরের প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধার এক বহিঃপ্রকাশ।